হ্যালো বন্ধুরা, Bipu Bengali ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
এটাই পুপু, এটা বুবলি, এটাকে তোমরা মুখটা দেখা দাও, এটাকে সবাই জানো। আর এই যে এটা আমাদের সবার একমাত্র ভাই, আরো অনেকজন আসবে, তারপরে তারপরে তোমাদেরকে সব দেখাবো।
এটা একটা স্পিড মারবো। না না ভাই,
পোজ দে, পোজ দে, আরে পরে খেলবি।
দেখো এর খাওয়ার লুচি,
লুচি, জিলিপি
আর কি দেখাও,
আরে হেডশট মেরে দিল রে।
আর বেগুন ভাজা আর আলুর তরকারি।
তো সবাইকে নিয়ে এবার একসঙ্গে খাবে।
ও গো
চলো গাইস, আবার পরে দেখা হবে।
তোমরা কি বুঝতে পারলে আমরা কি করছি বলো তো? শীতকাল তো পড়েই গেছে, সেই জন্য ভেবেছিলাম একদিন পিকনিক করে নিই। আর শোনা না, শুধু পিকনিক না, আরও অনেক কিছুই প্ল্যান আছে, চলো তোমাদেরকে সবই দেখাবো। আর দিদা দেখো সবার আগে লুচি ভেজে নিয়ে জামাইকে খেতে দিয়ে দিয়েছিল, তারপর আমিও দিদাকে সব লুচিগুলো ভেজে দিলাম। আর তখনও দিদি আসেনি। আর জামাই আর আমার সবার আগে চলে যাওয়ার কারণটাও তোমাদেরকে পরে বলবো। আর দিদি এসে তারপর সব কাজ করবে, তারপরে আর আমার কোনো কাজ থাকবে না। আর তারপর দেখো আমি লুচি আর তরকারি নিয়ে গরম গরম লুচি খেয়ে নিলাম।
মানে মানে দিয়ে ফেলি তুমি আমি মিলে।
তারপর দেখো আমি গান শুনতে শুনতে তরকারিগুলো কাটতে বসে পড়েছিলাম। আর এরপরেই চলে আসবে দিদি, আর দিদি এসে রান্নাগুলোও বসিয়ে দেবে। সেই জন্য আমি একটু ওদের হেল্প করার জন্য তরকারিগুলো কেটে কেটে রাখছিলাম। আর এদিকে দেখো পুপু আর বুবলি বসে রয়েছে চুপ করে লক্ষ্মী মেয়ের মতো।
আমাদের দিদিরা তরকারি কাট কাটছে, খুব ধোঁয়া।
আর এদিকে দিদিও চলে এসছে। দিদি এসে সবার প্রথমে এই ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দিয়েছিল।
এটা একটু মাথাটা কেটে দাও।
আর এই যে এখানে চাল, এই দুধ, ওখানে রান্না হচ্ছে। এই যে এখানে বসে এরা গান শুনছে। এই যে লজ্জাপতি।
আমাদের আজকের কি কি মেনু হবে বলে দে।
কি কাটছো তুমি?
গাজর।
আমাদের আজকে মেনু হচ্ছে পায়েস।
এইটা কাটো, বলে যে দিদা আম্মা হয়েছে বল।
এই যে আম্মা, আম্মা দুধ দিল।
হ্যাঁ, পায়েস বানাচ্ছে বল।
এই যে দিদা পায়েস বানাচ্ছে। ওই যে ফুলকপির তরকারি হচ্ছে। এই যে চাল,
আর এই গাজর দিয়ে কি রান্না হবে সেটাও দেখাবো আপনাদের।
তারপরে মা, তারপরে এরপরে মাংস হবে।
গাজর দিয়ে কি হবে সেটা পরে দেখাবে।
গাজর দিয়ে কি হবে পরে দেখানো হবে।
দিদা দেখো আমাদের কত হেল্প করে দিচ্ছে, মাংসটা কি সুন্দর করে মাখিয়ে দিচ্ছে দেখো।
চিনি দিদা আগে দাওনি তো এক ফোঁটাও?
না, এক ফোঁটা দিইনি।
এটা কি চিনি তো?
হ্যাঁ,
ইয়ে আছে তো, নকুলদানা ছিল,
থাক থাক। দিদা বুড়োকে খেতে
খাইছে না?
খাসনি তোকে আরো কত সাধলাম, না নেবো না নেবো না।
আরে না, খেয়ে
থাক, ফ্রাইড রাইস আর আর কেন সেজো তুমি খাবা নাকি?
আছে তো লুচি,
সেজো মানে
আজকে আমাদের এখানে পিকনিক হবে। হুম, টাটা।
তুই ইয়ে এনে দে, তারপরে ভিডিও করো।
ওটা একটু কমিয়ে দাও বাবা,
এই যে এবার আমি এখন মশলা ঘোরাতে যাচ্ছি।
হয়ে গেছে
হ্যাঁ
চাল।
এই যে ফ্রাইড রাইসের গাজর মশলা হবে, এটা মাংস মাখানো হয়েছে, এখানে পায়েস হচ্ছে, আর এখানে রাঁধুনি রাঁধুনি মাংস রান্না হবে, আর ওই হাঁড়িতে হবে ফ্রাইড রাইস।
ও দিদা হাঁড়িটা একটু চাল দাও, ভাত চালটা সেদ্ধ ওই যে ওই যে চালটা সেদ্ধ
একজন অতিথি এসছে, বসে আছে, অতিথি জিলাপি খাচ্ছে।
মাংসটা করে নিতা,
অতিথির ড্রেসটা কেমন হয়েছে?
দিয়ে এনে দেবে।
সবজি কাটার দায়িত্ব, রসুনগুলো ছাড়াবো, গাজর কাটবো, শসা কাটবো, বিনস কাটবো, পেঁয়াজ
এটা এর মধ্যে ইয়ে কর, আলুগুলো রাখো।
রসুন দিয়ে করে আবার কি হবে?
কাটবো, তাহলে আমার কাজ হয়ে যাবে। কি
রাইস এখানে ফ্রাইড রাইস এখানে রান্না হচ্ছে, এই দিদি কাটাকাটি করছে। এই যে এখানে মাংস হচ্ছে এখন।
এখানে মাংস হচ্ছে, মাংস।
আর আর ফুলকপিটা দেখাও,
ফুলকপিটা দেখো, এখানে ফুলকপি হয়ে গেছে রান্না।
ওই যে এখানে ফুলকপি, তারপরে চাট পায়েস হচ্ছে, হয়ে গেছে কমপ্লিট অনেকটা। সকালে লুচি খা।
আমাদের আজকে মেনু ছিল অনেক কিছুই। আর এদিকে দেখো দিদা টমেটো কেটে নিচ্ছে, এটা দিয়ে কি করবে বলো তো, চাটনি করে নেবে। আর দিদির রান্না যা টেস্টি, দিদি যা সুন্দর রান্না করে কি বলবো। তোমরা কি খাবে দিদির হাতের রান্না? দেখো মাংসটা কি সুন্দর হচ্ছে। আর উনুনের রান্নার স্বাদ তো তোমরা সবাই জানো। তো এখন তো কোথাও উনুন নেই জানো তো, দিদা এখনো উনুনেই রান্না করে। তো রান্নাগুলো হয়েছিল পুরো টেস্টি সুপার। আর এদিকে দেখো দিদা লঙ্কা ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে চাটনিটাও বসিয়ে দেবে। ছোট ছোট রান্নাগুলো দিদাই করে নিচ্ছিল। জানো তো দিদি খুব তাড়াতাড়ি সুন্দর রান্না করে ফেলতে পারে। আমিও এত তাড়াতাড়ি রান্না করতে পারি না, আমি পারি রান্না করতে কিন্তু এত তাড়াতাড়ি পারি না। তো দিদি এসে তাড়াতাড়ি করে ফুলকপি মাংস ফ্রাইড রাইস এত সুন্দর করে করে নিয়েছিল, আমি হলেও পারতাম না। আর এদিকে দেখো ওরা কি বাচ্চারা কেমন বদমাইশি করছে। আর পুপু দেখো বসে আছে। আর পুপু জানো তো খুব লাজুক, তো আমি ভিডিও করছি দেখে দেখো এবার দেখো ও একটু কেমনভাবে বসছিল, এবার দেখো ঠিক করে লজ্জায় ভালোভাবে বসে পড়লো, কারণ ও জানো তো খুব লাজুক। আর দিদা এদিকে তারপর বসিয়ে দেবে ডাল। আর ডাল করার পর এই যে এখানে দেখছো আলু বেগুন মাছ রেখেছে, ওই তিন রকম ভাজাও করে নেবে।
হচ্ছে না বাবা, এবার হাঁড়ির ঢাকাটা আছে তো, ঢাকাটা ঢাকা
না বিকালে একবার তো বাস।
চলে গেছে ঘরে, চিল্লাতে শালাগুলো, শালাগুলো ঘরে চিল্লাতে চলে গেছে ঘরে, শালা মনটা।
এই কেমন সাজ হলো দুইজনে।
আম্মার কাছে বকা খেয়ে দেখো ওদের মুখটা কেমন হয়ে গেল। এ মা, আমার জানো তো দেখে খুব কষ্ট লাগছিল, কিন্তু ওরা জানো তো খুব ভালো। আম্মাকে কাজ করছে দেখে পুপু বুবলিকে স্নান করিয়ে দিয়ে সাজিয়ে দিয়ে টিপ পরিয়ে দিচ্ছিল, আমি সেটাই দেখছিলাম। আর জানো তো দিদা ওকে বকা দিল, কারণ ও ঘরে ঘুমাচ্ছিল তো সেই জন্য। কারণ ও কাছ থেকে বাড়ি ফিরে নাইট করে বাড়ি ফিরেছিল, ও যদি বাড়ি গিয়ে একবার ঘুমিয়ে পড়তো উঠে আর আসতেই পারতো না। সেই জন্যই আমি বলেছিলাম চলো মামা বাড়ি গিয়েই একবারে রেস্ট নিয়ে নেবা। আর ও ওখানে টিফিন খেয়ে তারপর একটু ঘুমিয়ে পড়েছিল।
সব ফ্রাইড রাইস ভাই কোথায় রাখলাম? এখানে এক বাটি হলো, এখানে এক কড়াই, এটা দিয়ে এটা হবে।
সব রান্নাই প্রায় কমপ্লিট, এরপর লাস্ট ফ্রাইড রাইসটা হলেই হয়ে যাবে। আমাদের মেনু কী কী ছিল বলো তো? ভাত, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, ফ্রাইড রাইস, মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, দই, আরও অনেক। ও সরি, ফুলকপির তরকারিও তো ছিল। আর এরকম সাজানোর কারণটা তোমাদেরকে বলবো। দেখো আমরা রেডি হতে হতে বাচ্চাগুলো খেতেও বসে পড়ছিল, কারণ ওদের তো আগে আগে খিদে পেয়ে যায়। আর এদিকে দেখো আলতা হলুদের থালাটা সাজানোই রয়েছে, কেন সেটা তোমরা অন্য ভিডিওতে দেখতে পারবে। দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।
চলে গেল।
চুপ।
বাচ্চা দিয়েছে বোধহয়, তাই একটু বোধহয় রোগা। বলো।
আয় আয়, ভয় পেয়ে গেছে ওই চিল্লি।
এই আয় আয়।
আয় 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 বিজয় আয়, বিজয় আয়।
হ্যাঁ
না আমি তোকে ধরবো।
রয়্যাল স্ট্যাগ এগুলো আর ওইগুলো নিয়ে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান। হ্যাঁ যাই হোক, ওইগুলো এক দুশো দশ এরকম টাইপের পড়বে। বিয়ার বিয়ার ওদের জন্য নেই, একটা বিয়ার এদের জন্য নে বা দুটো বিয়ার এদের জন্য নে। পয়সা পাঠা। কত পাঠাবো? একটু আস্তে করো না, একটু আস্তে করো। আস্তে করতে হবে না। আরে আস্তে কর না একটু। আস্তে কর। সরে দিকে। ও কি আমার লোক কি নাই?
थोड़ा राउंड घुमा के, अन्ना की जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। रजनी
<laughs>
डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखा।
नाइट क्लब में आया मैं तो मुझको रोकेगा कौन और कहीं को मेरा मूड में डांस करेगा, किसी का डैडी से नहीं डरेगा, जिसको जो भी है करना वो कर लो, इधर ही मैं हूँ खड़ा पकड़ लो, घर पे जाके तुम गूगल कर लो, मेरे बारे में विकिपीडिया पे पढ़ लो।
এই রূপা, আয় আয়। রূপা হাজার লেবু মাছ ধরি চ্যান্স লেবু সাস, আমি হেরে যাওয়ার আগেই উল্টে দেবো তাস, পাল্টে দেবো বাজি। নমস্কার বাজি, সব সত্য হবে, সত্যি বলছি মিলন চক্রবর্তী।
के उड़े दहो, मनावा से मनावा के जोड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनावा से मनावा के जोड़े दहो।
ও না তোমার ছবি।
কম দেখো।
टूट जाए राजा, टूट जाए राजा जी।
করেছিলাম বিয়ে, সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি ঘুম পাড়ালো জানলা দিয়ে। ছিল পাঞ্চার হয়ে গেল। আমি ভেবেছিলাম করে লাইটে আমার টুম্পা এলো, টুম্পা সোনা দুটো হামটি দেনা, আমি মাইরে করছি।
দেখো গাইস, এখন আমাদের পিৎজা পার্টি হবে।
দেখি সব চোখে পড়ে যাবে।
এগুলো কি নিয়ে এসছো তুমি? মশলা।
হুম, আচ্ছা দেখা যাবে।
সর পুপু সর একটু, সবাই উঠে পড়ো ওখানে, এবার লাইন দিয়ে বসে পড়ো। কোথায় গেল?
হুম, এই ঘরে আয়।
অন্ধকারে হবে না এখানে।
আরে এই ঘরে আয়।
সবাই এখানে আসো।
তুমি থাকো একা হবে না, তোমার গরম বেশি।
ফটো তোলো না খুলে এভাবে।
অন্য একটা খোল, এটার থেকে একটা বোধহয় স্বামীটা দিয়েছে।
বাবু সারাও, বাবু মাথা সারাও, সবাই খাবার।
আর তোর তোর মার একটা বড় মানিতে দিয়ে তারপরে সবাই। তোমরা দেখলে তো আমাদের পিকনিকের দিনটা কেমন কাটলো। ও জানো তো পিৎজাও অর্ডার করে দিয়েছিল, আর পিৎজা খাওয়ার পর আমাদের আবার ফুচকা খেতেও মন চাইছিল, সেই জন্য ও অন্যদিকে সানিদা কত যে ফুচকা নিয়ে চলে এসেছিল, তারপর আর ফুচকা খেয়ে শেষই হচ্ছিল না, কিন্তু ফুচকা সে তো শেষ করতেই হবে। তারপর আমরা সব ফুচকাগুলো খেয়েও নিয়েছিলাম। তারপর লাস্টে সব খাবারগুলো তো হজম করতে হবে, সেই জন্য স্প্রাইট খেয়ে নিয়েছিলাম। আর এইভাবে তো আমাদের দিনটা সেই কেটেছিল। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও।